মাত্র 2 দিন আগে আমার কাছে একটা রোগী এসেছিল, একজন মহিলা, মধ্যবয়স্ক মহিলা, যার খুব রিসেন্টলি হেপাটাইটিস বি ভাইরাস positive ধরা পড়েছে এবং ধরা পড়ার পর থেকে তার পরিবারের সদস্যরা তার হাতে রান্না খাওয়া বন্ধ করে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, একজন হেপাটাইটিস বি ভাইরাস রোগীর রান্না কি অন্যরা খেতে পারবে না? একজন হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ রোগীর সাথে কি আমরা মিশবো না? কাজে আমাদের জানতে হবে হেপাটাইটিস বি ভাইরাস এবং হেপাটাইটিস সি ভাইরাস কিভাবে একজন রোগী থেকে অন্য রোগীকে ছড়ায়। এই বিষয়ে আজকে কথা বলছি আমি ডাক্তার মোসাম্মদ রোকসানা বেগম, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। হেপাটাইটিস বি ভাইরাস এবং C virus liver cirrhosis, liver cancer এবং জন্ডিসের কারণ হিসেবে অত্যন্ত পরিচিত এবং সকলেই জানেন যে এই সমস্ত ভাইরাস দিয়ে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হতে পারে। কিন্তু হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাস দিয়ে আক্রান্ত হলেই যে সিরোসিস এবং ক্যান্সার হয়ে যাবে এবং বি ভাইরাস বা সি ভাইরাস পজিটিভ রোগী হলে যে তাদের সাথে মিশা যাবে না, তাদের সাথে কথা বলা যাবে না, এক প্লেটে খাওয়া যাবে না, তাদের সাথে সামাজিক সংযোগ রক্ষা করা যাবে না, একটা হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভের বাচ্চা স্কুলে অন্য বাচ্চাদের সাথে খেলতে পারবে না, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। কারণ এই ভাইরাস কখনোই একসাথে চলা ফেরা, খাওয়া দাওয়া, এক হাঁড়িতে রান্না করা এগুলোর মাধ্যমে ছড়ায় না। এই ভাইরাস ছড়ায়, এটা যেহেতু একটা রক্তবাহিত রোগ, জীবাণুটা রক্তের মাধ্যমে থাকে, কাজেই হেপাটাইটিস বি ভাইরাস ছড়ায় যদি হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ বা সি ভাইরাস পজিটিভ আক্রান্ত ব্যক্তির রক্ত কোনো কারণে অন্য কোনো রোগীর শরীরে যায়, শুধুমাত্র সেটার মাধ্যমে। তাহলে আমরা এই বিষয়টা হাইলাইট করব যে কিভাবে হেপাটাইটিস বি ভাইরাস এবং হেপাটাইটিস সি ভাইরাস ছড়ায়। প্রথমত আমাদের মনে রাখতে হবে এটা রক্তের কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায়। কাজেই কোনো হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ রোগীর রক্ত যদি কোনো কারণে অন্য কোনো স্বাভাবিক মানুষের শরীরে যায়, যেমন ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে, যেমন যারা সুইয়ের মাধ্যমে নেশা করেন, আক্রান্ত ব্যক্তি আর নর্মাল ব্যক্তি এদের মাধ্যমে যদি একই সুই বারবার ব্যবহার করা হয় সেটার মাধ্যমে। তারপরে বিভিন্ন রোগ আছে যেখানে ব্লাড ট্রান্সফিউশন দরকার হয়, যেমন থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, যেখানে রিপিটেড ব্লাড ট্রান্সফিউশন প্রয়োজন হয়, সেসব ক্ষেত্রে যদি আমরা পরীক্ষা না করে একজনের রক্ত বি ভাইরাস পজিটিভ রোগীর রক্ত ওই আরেকজনকে দিয়ে ফেলি, সে সমস্ত ক্ষেত্রে মোট কথা কোনো কারণে যদি বি ভাইরাস পজিটিভ আক্রান্ত ব্যক্তির রক্ত অন্য কোনো নর্মাল রোগীর শরীরে দেওয়া হয় তাহলে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি ছড়াতে পারে। 2 নম্বর আমাদেরকে মনে রাখতে হবে এটা সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে হাজব্যান্ড থেকে ওয়াইফে অথবা ওয়াইফ থেকে হাজব্যান্ডে যেতে পারে। কাজেই কোনো মানুষ যদি হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকেন তাহলে অবশ্যই তার পার্টনারকে ভ্যাকসিন দিয়ে নিতে হবে অথবা ব্যারিয়ার মেথড ব্যবহার করতে হবে যেন এটা না ছড়ায়। 3 নাম্বার আমাদের মনে রাখতে হবে, এটা গর্ভবতী মা যদি হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ হয় তাহলে মা থেকে শিশুতে এই ভাইরাস যেতে পারে। এছাড়া অন্য কোনোভাবে চলাফেরার মাধ্যমে, একসাথে ঘুরে ফিরে বেড়ানোর মাধ্যমে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি ভাইরাস ছড়ায় না। কাজেই আমাদের অনুরোধ, আপনারা হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ হলে আতঙ্কিত হবেন না, সেই মানুষটাকে একঘরে করে দিবেন না, তার সাথে মেলামেশা বন্ধ করে দিবেন না। একজন হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ মানুষও স্বাভাবিক মানুষের মতো সবার সাথে মিশতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, চলাফেরা করতে পারে। তাদের মানসিক সাপোর্ট প্রয়োজন আছে। আসুন আমরা একসাথে থাকি। হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকলে তাদেরকে চিকিৎসকের আওতায় আনি, চিকিৎসা দেই এবং সবাই একসাথে মিলেমিশে বসবাস করি। হেপাটাইটিস বি ভাইরাসের টিকা রয়েছে, কাজেই এটা প্রিভেনশনও সম্ভব। আমরা যেন হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত ব্যক্তিকে ঘৃণা না করি। সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।